সুপ্রভাত বন্ধুরা, দেখো কীটনাশক ছাড়া আজ আমি তোমাদেরকে আমার পাঁচমিশালি বাগানের সবজির যে একটা আমি সবজি ধুয়ে জল ফেলেছিলাম, দেখো কত সুন্দর হয়েছে। পুরো কীটনাশক ছাড়া কিন্তু আমার বাগানে এরকম গাছ হচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারবে যে কি সুন্দর একটা কুমড়োর চারা আমার হয়েছে। আমি এই চারাটা কিনেও আনিনি বা দানাও আনিনি, আমি কুমড়ো রান্না করার জন্য কেটে জলটা ফেলেছিলাম, সেখান থেকেই দেখছি একটা এখানে দিয়েছিলাম, দেওয়ার পরে দেখি কি সুন্দর হয়েছে। 10-15 দিন বয়স হয়েছে এটার। দেখো কত সুন্দর, কোনো জায়গায় একটা পোকা মাকড় কিচ্ছু নেই। দেখো কোনো কীটনাশক কিন্তু আমি বাগানে ব্যবহার করি না, শুধু সবজি ধোয়া জলটাই আমি এখানে ব্যবহার করি। আর আমার যে আমি নিজে যে তৈরি করেছি যে কম্পোস্ট সারটা আর কিচেন কম্পোস্টের যে গোবর সারটা আমি তৈরি করেছি, সেটা তো একেবারে 100% গোবরই হয়ে গেছে। তো তোমরা এরকম যদি চেষ্টা করো, আমার পাঁচমিশালি বাগানের মতো তোমরাও এরকম সবজি খেতে পারবে। ঠিক আছে, এটা বলে আমার ভিডিওটা আমি এখানে বন্ধ করলাম।